বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বোগেনভেলিয়া গাছের বর্ষাকালীন পরিচর্যা। বোগেনভেলিয়া বাগানবিলাস অথবা কাগজ ফুল গাছের এই বর্ষায় কিভাবে পরিচর্যা করতে হবে, কোন কোন পরিচর্যা করলে এই বর্ষায় আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছ খুব সুস্থ থাকবে, এবং তার সাথে বলবো কয়েকটা অর্গ্যানিক খাবার, যে অর্গ্যানিক খাবার এই সময় গাছে প্রয়োগ করলে গাছ সুস্থ থাকবে, গাছের কাণ্ড পচে যাওয়ার সম্ভাবনা বা গাছের পাতা পচে যাওয়ার সম্ভাবনা এগুলো একেবারেই আর থাকবে না। তাছাড়া বোগেনভেলিয়া গাছে এই বর্ষাকালে যে সমস্যাটা খুব বেশি দেখা যায় সেটা হলো পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যা। পাতা হালকা হলুদ বর্ণের হয়ে যায়, পাতার শিরা দেখা যায়, সবুজ শিরাগুলো সবুজ হয়ে থাকে, বাদবাকি অংশ হলুদ হয়ে যায়। তো এই সমস্যাগুলো থেকে মুক্তির উপায় রয়েছে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো বন্ধুরা, একটু কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলবো বোগেনভেলিয়া গাছ প্রতিস্থাপন করার আদর্শ সময় কখন। বন্ধুরা, বোগেনভেলিয়া গাছ প্রতিস্থাপন তোমরা সারা বছর করতে পারো, তবে বোগেনভেলিয়া গাছে কিন্তু ফুল ফোটে বেশিরভাগ সময় মার্চ এপ্রিল মাসে অথবা অক্টোবর মাস থেকে ডিসেম্বর জানুয়ারি মাসে এই গাছে বোগেনভেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে দেখা যায়। তাই সারা বছরই তোমরা কিন্তু এই গাছ প্রতিস্থাপন করতে পারো। বর্ষাকালে বেশ কিছু ভ্যারাইটিতে ফুল ফোটে, আবার বেশ কিছু ভ্যারাইটিতে ফুল থাকে না, তাই ফুল দেখে কেনার সম্ভাবনা এই সময় কিন্তু খুব কম। এরপর যে কাজটা আমাদের করতে হবে বর্ষার যেটা বিশেষ পরিচর্যা, টবের মাটিতে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে আগাছা জন্মাবে এবং গাছের পাতা বেশ কিছু পাতা হলুদ হয়ে বা পচে টবের মাটিতে পড়ে যাবে। তো সেই পাতাগুলোকে এবং আগাছাগুলোকে তুলে সম্পূর্ণ টবের মাটিকে পরিষ্কার রাখতে হবে। এই সময় যত বেশি আগাছা জন্মাবে তত বেশি কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেড়ে যাবে। বন্ধুরা, যদি তোমরা এই সময় বোগেনভেলিয়া গাছ প্রতিস্থাপন করতে চাও তাহলে কিভাবে মাটি প্রস্তুত করতে হবে তা নিয়ে আমার একটা আলাদা ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। গাছ প্রতিস্থাপন করার সময় কিন্তু সবসময় ড্রেনেজ ব্যবস্থাটা সঠিকভাবে তৈরি করতে হবে, তা না হলে কিন্তু গাছের ভীষণ ক্ষতি হয়ে যাবে। আগাছা পরিষ্কার করার পর টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে, তা না হলে কিন্তু মাটিতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। তো এরপর যে কাজটা বন্ধুরা আমাদের করতে হবে সেটা হলো গাছের মধ্যে যে সমস্ত ফুল রয়েছে, যে ফুলগুলো আগের মাসে ফুটেছিল, তো সেই ফুলগুলো কিন্তু এবার পচে যাবে। অতিরিক্ত বৃষ্টির ফলে গাছের ফুলগুলো পচে যাবে। তো এই সময় ফুলগুলোকে কিন্তু আমাদেরকে কেটে ফেলতে হবে। পচা ফুল একেবারেই গাছে রাখা যাবে না। ফুল যত পচতে থাকবে তত কিন্তু এই পচা ফুলের জন্য গাছের পাতাও পচে যাবে এবং আমাদেরকে গাছে একটা শেপ দিতে হবে। এই সময় যেটা বিশেষ কাজ সেটা হলো পচা ফুলকে কেটে দেওয়ার পর গাছের একটা রাউন্ড শেপ দিতে হবে। এই সময়টা আমাদেরকে গাছে শেপ দেওয়ার সময়, আমরা গাছে যত ভালো শেপ দিতে পারবো গাছটা তত সুন্দর ঝোপালো তৈরি হবে। এখন যদি আমরা গাছকে ঝোপালো করতে না পারি তাহলে কিন্তু শীতের শুরুতে আমরা ফুল পাবো না। এটা কিন্তু বিশেষ করে নতুন বাগানিদের জন্য বলছি বন্ধুরা, আমি যারা পুরনো বাগানি রয়েছে তারা তো অবশ্যই জানো, কিন্তু নতুন নতুন যারা বাগান বিলাস গাছ করছো তারা তো জানোই না যে কিভাবে তোমরা পিঞ্চিং করবে। তো পিঞ্চিং করার যে প্রসেসটা রয়েছে, দেখো যে, যে ছোটো ছোটো নতুন নতুন ডাল এসেছে, এই ডালগুলোকে কাটার অথবা কাঁচির সাহায্যে আমাদেরকে কিন্তু কেটে ফেলতে হবে।
এটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকেই করতে হবে। ছোট গাছ থেকেই তোমাদেরকে কিন্তু এই পিঞ্চিং করাটা স্টার্ট করতে হবে। তাহলে ছোট গাছ থেকে যদি তোমরা পিঞ্চিং করো তাহলে ছোট থেকেই গাছটা ঝোপালো তৈরি হবে এবং ছোট থেকেই গাছটা বুশি তৈরি হবে, যার ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। যখন গাছে bougainvillea ফুল ফুটবে তখন গাছের পাতা দেখা যাবে না, শুধুমাত্র রঙিন হয়ে থাকবে গাছটা। তো এই কাজটা কিন্তু এই বর্ষাতেই আমাদের করতে হবে। অন্য সময় করলে কিন্তু গাছের ব্রাঞ্চ আসতে অনেকটা সময় লাগে, কিন্তু বর্ষাকালে ব্রাঞ্চ খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। তো দেখো এই যে গাছটা দেখছো, এই গাছটার ডালপালাগুলো অনেকটাই লম্বা লম্বা হয়ে গেছে, এদিক ওদিক ছড়িয়ে গেছে। আগের গাছটা যেটা দেখালাম সেটার শেপটা খুব সুন্দর, কিন্তু এর শেপটা খুব অন্যরকম হয়ে রয়েছে। তো এটাকেও আমি কিন্তু এইভাবে দেখো পিঞ্চিং করছি। তো বেশ কিছু ডাল রয়েছে যেগুলো অনেকটা মোটা মোটা ডালকে আমাকে কাটতে হচ্ছে। তো এই মোটা মোটা ডালগুলোকে কিন্তু তোমরা ফেলে দিও না বন্ধুরা, এই ডালগুলোকে সুন্দরভাবে কেটে বালি অথবা কোকোপিটের মধ্যে প্রতিস্থাপন করে রেখে দাও, খুব সুন্দরভাবে কিন্তু নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। bougainvillea গাছের চারা গাছ তৈরি করা খুব সহজ, খুব সহজেই এই গাছের চারা তৈরি হয়ে যায়। প্রতিস্থাপন করলে একটু ছায়া জায়গায় রেখে দেবে, দেখবে কয়েকদিনের মধ্যেই কিন্তু নতুন চারা গাছ তৈরি হয়ে গেছে। তো দেখো এই যে গাছটা আমি কয়েকদিন আগেই পিঞ্চিং করেছিলাম, এই গাছে দেখো নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ চলে এসছে। প্রত্যেকটা ডালে কিন্তু ছোট ছোট, এটা একটা ছোট্ট গাছ, আমি নিজের হাতে আগের বছর এই গাছটা ডাল থেকে চারা তৈরি করেছিলাম। এখানে অনেকগুলো গাছই রয়েছে যেগুলো আমি ডাল থেকে চারা তৈরি করেছি। তো এগুলোই কিন্তু এবছর প্রচুর ফুলও ফুটেছে এবং আবারও শীতে প্রচুর পরিমাণে ফুল আসবে, তার জন্যই কিন্তু এখন থেকে আমি এই গাছগুলোকে রেডি করছি। তো তোমরাও কিন্তু তোমাদের বাগানের bougainvillea গাছ বা বাগানবিলাস গাছকে এই সময় থেকে রেডি করো, বসে বুশি তৈরি করো, যে কারণ গাছে শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। তো দেখো গাছে কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চ চলে এসছে। এবার এই গাছে যে সমস্যাটা আসছে সেটা হলো পাতা পচে যাওয়ার সম্ভাবনা। এখন প্রায় লাগাতার বৃষ্টি হচ্ছে, সব সব সময় বৃষ্টি হচ্ছে, রোদ্দুর প্রায় নেই বললেই চলে। এই কারণেই কিন্তু bougainvillea গাছে ফুল কম আসে। তো দেখো বন্ধুরা, এই যে গাছটা দেখছো, এই গাছে কিন্তু আমি জুন মাসে খাবার প্রয়োগ করেছিলাম, যার ফলে গাছে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল এসেছে। তো তোমরা যদি আগের মাসে খাবার প্রয়োগ করে থাকো তাহলে কিন্তু তোমরা লক্ষ্য করবে তোমাদের গাছেও কিন্তু ফুল আসার সম্ভাবনা রয়েছে। তো এই সময় যেহেতু রোদ্দুর নেই, প্রায় বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু bougainvillea গাছে ফুল আসছে না। কারণ bougainvillea গাছ রোদ্দুর খুব বেশি পছন্দ করে, যেখানে সব সময় সূর্যালোক থাকে সেখানেই এই bougainvillea গাছকে রাখতে হয়, জল খুব বেশি পছন্দ করে না। আর এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মাটি ভেজা ভেজা হয়ে থাকছে সব সময়, সেই কারণেই কিন্তু গাছে bougainvillea গাছে ফুল আসতে চাইছে না। তো এটাই হলো সাধারণ ব্যাপার বন্ধুরা, bougainvillea গাছে কেন বর্ষাকালে ফুল আসে না। তো bougainvillea গাছে ফুল আসুক বা নাই আসুক, bougainvillea গাছকে এই সময় ঝোপালো তৈরি করতে হবে এবং গাছে গাছকে পরিষ্কার রাখতে হবে। গাছের পাতা দেখো প্রচুর পরিমাণে কিন্তু এই সময় গাছের পাতা পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ফাঙ্গাস লাগার সম্ভাবনা। তো এই ফাঙ্গাস যদি তোমাদের গাছে এইভাবে লেগে থাকে, আমার গাছে কিন্তু খুব বেশি ফাঙ্গাস সমস্যা নেই, তার কারণ আমি গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করি। প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করি। এই সপ্তাহে একটা ফাঙ্গিসাইড স্প্রে করি, পরের সপ্তাহে অন্য একটা ফাঙ্গিসাইড স্প্রে করি।
যখন গাছে পাতা পচার সম্ভাবনা থাকবে না বা কম থাকবে, তখন তোমরা কিন্তু গাছে যে ফাঙ্গিসাইডটা ইউজ করবে সেটা হলো অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড। আমি আমার গাছে যে ফাঙ্গিসাইডটা বোগেনভেলিয়া গাছে বিশেষ করে ইউজ করি সেটা হলো অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড। সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড, এটা তোমরা অবশ্যই ইউজ করতে পারো। এক লিটার জলে এক এম এল গুলে প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছের পাতায় স্প্রে করতে পারো। আমি ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করি। আমি এই সপ্তাহে যদি অ্যামিস্টার টপ স্প্রে করি, এক সপ্তাহ পর আমি টাটা ব্লাইটক্স ফাঙ্গিসাইড ইউজ করি, কপার অক্সিক্লোরাইডযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড। তো এক লিটার জলে এক এম এল গুলে প্রত্যেকটা গাছে আমি ভালোভাবে স্প্রে করে দিই, পাতার নিচ থেকে ওপর পর্যন্ত সম্পূর্ণ গাছে স্প্রে করে দিই। তবে যখন বৃষ্টি হবে তখন কিন্তু স্প্রে করা যাবে না। তাহলে যদি তোমাদের সব সময় লাগাতার বৃষ্টি হতেই থাকে, তাহলে যে গাছে তোমরা ফাঙ্গিসাইড স্প্রে করবে সেই গাছটাকে একটু শেডের মধ্যে রাখবে এবং গাছে ফাঙ্গিসাইড স্প্রে করার অন্তত একদিন গাছটা শেডের মধ্যে রাখার পর তারপর তোমরা গাছটাকে বাইরের ওপেন জায়গায় রেখে দেবে বৃষ্টির মধ্যে, তাহলে আর কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তাছাড়া তোমরা এই ফাঙ্গিসাইডের সঙ্গে স্টিকার ইউজ করতে পারো। স্টিকার ইউজ করলে গাছের পাতা থেকে সহজে কিন্তু এগুলো ধুয়ে বেরিয়ে যাবে না। আমরা যেটা ফাঙ্গিসাইড বা কীটনাশক যেটা ইউজ করছি সেটা কিন্তু সহজে ধুয়ে বেরিয়ে যাবে না। তো এই কাজটা তোমরা কিন্তু অবশ্যই করবে বন্ধুরা। বর্ষাকালে কিন্তু ফাঙ্গিসাইড ইউজ করতে ভুলে গেলে একেবারেই হবে না। অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডটা তোমরা একবার ইউজ করে দেখো, খুব ভালো কিন্তু রেজাল্ট দেখতে পাবে বোগেনভেলিয়া গাছের ক্ষেত্রে। আমার গাছে তোমরা কিন্তু কোনো রকম কোনো পাতা পচা দেখতেই পাবে না। আমি আমার বাগানের প্রত্যেকটা গাছে এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড ইউজ করি, যে কারণে কোনো রকম পাতা পচার সম্ভাবনা কিন্তু নেই। এছাড়া গোড়া পচে যাওয়ার সম্ভাবনাটাও কিন্তু নেই। তো এবার আসি বন্ধুরা গাছে খাবার প্রয়োগ করার কথায়। আমি জুন মাসে তোমাদেরকে একটা ভারী খাবার প্রয়োগ করার কথা দেখিয়েছিলাম প্রয়োগ, তো সেটা যদি তোমরা ভিডিওটা দেখে না থাকো তাহলে আজকের এই খাবারটা তোমরা প্রয়োগ করো। আর যদি ভারী খাবার প্রয়োগ করে থাকো আগের মাসের ভিডিও দেখে, তাহলে আর এখন কিন্তু কোনো রকম কোনো ভারী খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই। এখন যে খাবারগুলো প্রয়োগ করতে হবে যেগুলো এই সময় বোগেনভেলিয়া গাছের খুব প্রয়োজন, এই সময় এই খাবারগুলো দিলে গাছ যেমন ভালো থাকবে ঠিক তেমনই কিন্তু গাছ ঝোপালো তৈরি হবে। তো প্রথম যে খাবারটা আমি এখানে নিয়েছি, এখানে আমি চার ধরনের খাবার নিয়েছি। চার ধরনের খাবার, প্রত্যেকটা কিন্তু খাবার নয়। তো প্রথম যেটা নিয়েছি সেটা হলো নিম খোল। নিম খোল এই সময় অবশ্যই প্রয়োগ করতে হবে। অন্যান্য কোনো রকম কোনো খোল এই সময় প্রয়োগ করতে যেও না বন্ধুরা। বাদাম খোল, সর্ষের খোল এই সময় কিছুই দিও না। এই সময় কিন্তু বাদাম খোল বা সর্ষের খোল এগুলো যেহেতু গরম, তো গাছের মাটি গরম হয়ে যাবে, গাছ গাছের রুট পচে যাবে। বর্ষাকালে ফাঙ্গাস লাগার সম্ভাবনা কিন্তু খোলের জন্য বেশি হয়। তো এক চামচ পরিমাণ নিয়েছি আমি নিম খোল। এক চামচ পরিমাণ যেটা নিয়েছি এটা হলো সিউইড গ্র্যানুয়েলস। বন্ধুরা এই সময় তোমরা কিন্তু যে কোনো সিউইড গ্র্যানুয়েলস যদি টবের মাটিতে প্রয়োগ করতে পারো, টবে যে পাতায়, গাছের পাতায় যে ক্লোরোসিসের সম্ভাবনা দেখা যায় সেটা কিন্তু একেবারেই হবে না। গাছের পাতা সব সময় সবুজ থাকবে।
এরপর যেটা নিয়েছি বন্ধুরা, এটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি। এই যে সাদা রঙের পাউডারের মতো দেখতে পাচ্ছ, এটাই গাছে এই সময় কিন্তু প্রয়োগ করতে হবে। এটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি, এটা একটা জীবন্ত ছত্রাক। এটা টবের মাটিতে প্রয়োগ করলে গাছ কিন্তু এই সময় খুব ভালো থাকবে। তোমরা কিন্তু এটা প্রত্যেকটা গাছে প্রয়োগ করতে পারো, জবা গাছ, বোগেনভেলিয়া গাছ, গোলাপ গাছ, যে কোনো গাছে প্রয়োগ করতে পারো। টবের মাটি ভালো রাখবে, গাছের গোড়া কাণ্ড ভালো থাকবে, গাছের শিকড় ভালো থাকবে। তো এরপর যেটা নিয়েছি বন্ধুরা, এক চামচ পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি নিয়েছি। এরপর যেটা নিয়েছি এক মুঠো পরিমাণ কম্পোস্ট। আমি এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট। তো তোমাদের হাতের কাছে যে যা আছে সেটাই প্রয়োগ করবে। তো এই সম্পূর্ণ চারটে উপাদান আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। তো এখানে সবগুলো কিন্তু খাবার নয়, কিন্তু আবার খাবারও। তো এই চারটে উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের মাটিতে কিন্তু প্রয়োগ করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা গাছেই প্রয়োগ করতে হবে। তো এইভাবে বাগানে যতগুলো বোগেনভেলিয়া গাছ আছে প্রত্যেকটা টবে এই উপাদানগুলো মিশিয়ে প্রয়োগ করে দাও এই জুলাই মাসের মাঝামাঝি সময়। তো আমার যেহেতু শারীরিক অসুস্থতার কারণে আমি কিন্তু ভিডিও দিতে পারছিলাম না বন্ধুরা, তো তোমরা এই সময় গাছে কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখার পরেই কিন্তু এই কাজটা করে ফেলো। গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি বোগেনভেলিয়া গাছে কোনো রকম কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার অভিজ্ঞতা থেকে যতটুকু শিখেছি সেটুকুই তোমাদেরকে আমি বলার চেষ্টা করব। তো দেখো আমি গাছে এটা প্রয়োগ করলাম সম্পূর্ণ গাছে। দেখো ভালোভাবে আমি কিন্তু টবের মাটিটা খুশে নিয়েছিলাম। এই সময় খুব বেশি ডিপে খোসার প্রয়োজন নেই, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, টবের মাটি ভিজে রয়েছে, সেই কারণে খুব বেশি খুশলাম না, আমি সামান্য পরিমাণ খুশে নিয়েছি এবং গাছে এই খাবারটা আমি প্রয়োগ করলাম। এবং আমি কিন্তু গাছে এখন জল প্রয়োগ করব না, তার কারণ টবের মাটি বেশ ভিজে রয়েছে, তাই ভেজা মাটিতে আর জল প্রয়োগ করলাম না, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি আসছে, খাবার প্রয়োগ করার পরেই হয়তো দু তিন ঘন্টার মধ্যে আবার বৃষ্টি চলে আসবে, যে কারণে আমি আর জল প্রয়োগ করলাম না। যদি তোমাদের গাছের মাটি শুকনো থাকে সেই কারণে তোমরা তাহলে টবে জল প্রয়োগ করবে, তা না হলে কিন্তু জল প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, শীতের আগে যদি গাছকে রঙিন করে তুলতে চাও তাহলে আজকের এই পরিচর্যাগুলো করো, অবশ্যই তোমাদের গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আমি নিত্য নতুন ভিডিও কিন্তু প্রত্যেক দিন আপলোড করে থাকি, শুধুমাত্র শারীরিক অসুস্থতার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারছিলাম না, তো আবারও আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও আসবে। বাগান সংক্রান্ত এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখতে ভুলো না কিন্তু বন্ধুরা। এরকম নিত্য নতুন ভিডিও আমি যখনই আপলোড করব লাইভ হওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওতে যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।